নমস্কার। কবি শিবাঙ্গনের কবিতা সঙ্গদোষ। জানো কবি, হঠাৎ করে মনের মাঝে একটা ইচ্ছা হলো ভারী, এবার গিয়ে আবার এলে যেন তোমার কলম হতে পারি, যেটা দিয়ে তুমি আমাকে কখনো কাঁদাও, কখনো হাসাও, মনের মাঝে শত ক্ষোভ গ্লানি চোখের জলেতে ভাসাও, কখনো ভাবাও, আবার কখনো নিজের মধ্যে লুকিয়ে থাকা আমার আমাকে চেনাও। কবি, তোমার এই ছন্দ মাঝে শব্দ জালে আমার স্বপ্নগুলো আঁকাও। জানো কবি, আমার বেশ লাগে, আমার বেশ লাগে তোমার কবিতার হাত ধরে পার হয়ে যেতে সপ্ত সমুদ্র, তেপান্তরের মাঠ কিংবা ওই মেঘের রাজ্যখানি, কখনো বা জোনাকির আলো, ডাকাত দলের হুঙ্কার কিংবা ছুটির ঘণ্টা ধ্বনি। আমি জানি তোমার কবিতা পড়ে তোমার অনুভূতিগুলোর স্বপ্ন ভেলায় চড়ে একদিন হারিয়ে যাব। আমি সত্যিই একদিন হারিয়ে যাব এই রঙিন রামধনু দুনিয়ায়, ঘাসের ডগায় শিশির জমে যেখানে চকচক করে, ভুলেই যাব এই পৃথিবীতে ঠিক এভাবেই, ঠিক এভাবেই অশ্রু ঝরে পড়ে। সেই ছেলেগুলো, সেই মেয়েগুলো দিন রাত ধরে পথের ধুলোয় এভাবেই কেঁদে মরে। যোগ্য হয়েও অযোগ্যদের পায়ের তলায় থেকে পিছিয়ে পড়েছে তাদের থেকে, যারা রয়েছে ক্ষমতার ধ্বজা ধরে। কবি, আমি সেবার এসে তাদের কথা বলবো। এবার গিয়ে আবার এলে মশালের মতো জ্বলব। সমুদ্রের অতল তলে মুক্ত খুঁজে ফিরে ক্লান্ত আমি, ক্লান্তি নিয়ে স্বপ্ন দেখব তাদের ঘিরে। মনের মাঝে জমাট পাষাণ, কাদামাখা জাল ছিঁড়ে কলম হয়ে মানুষ সেজে হারাবো এই মানুষদেরই ভিড়ে। জানো কবি, হঠাৎ করে মনের মাঝে একটা ইচ্ছা হলো ভারী, এবার গিয়ে আবার এলে যেন তোমার লেখার কাগজ হতে পারি। দুধ সাদা ওই পাতার বুকে যেখানে নগর ওঠে গড়ে, রাতের প্রদীপ, প্রবালের দ্বীপ আর ঝর্ণার জলে মুক্ত ঝরে পড়ে। আবার সেই পাতার ওপরে কোনো স্থপতি এক মনে কিছু গড়ে। আমিও তেমন তাদের মতন প্রেমিকার চোখে ডুবে নিজের জন্য নিজের প্রাপ্য সবটুকু নেব লড়ে।
জানো কবি, আমি হাসাবো, আমি হাসবো, আমি জীবন জোয়ারে ভাসবো, সেই মাটিরও চোখের জল আমাতেই মুছে রাখবো, যার মেয়েটা এখনো বিচার পায়নি, স্বামীটা পায়নি মনুষ্যত্বের সাড়া। সব ভুলে শুধু নিজের বুকেতে তাদেরই জন্য তাদেরই গান গাইব। জানো কবি, তোমার লেখায় আমি ঠিক হয়ে উঠব একটা বলিষ্ঠ পাণ্ডুলিপি। সেই মাটাও, সেই বাবাটাও সেখানে পাবে বিচারের কঠিন কঠোর ভাষা। মনের মাঝে জমবে তাদের একটু একটু আশা। তাদের পাশে কেউ না থাকুক, তুমি তো আছো, নিয়ে তাদের জন্য এক বুক ভরা ভালোবাসা। জানি সন্ধ্যা মালতী অনেক ফুটবে, ফুটবে বকুল, শিউলি, লিলি, তবুও সূর্যের চোখে চোখ রেখে সূর্যমুখী কিংবা ওই আগুনের ছটা। দেখো প্রেমের বসন্ত আজ কেন যেন রক্ত পলাশে ঠাসা। কবি, একবার তো আমার বুকে ফোটাও মানুষের হাহাকার। রত্ন চিকন সবুজ শ্যামল, নিচে ধামাচাপা শুধু কাদামাখা অন্যায় অবিচার। একটিবার তো মানুষের চোখে মানুষের দিকে মানুষ হয়ে তুমি চাও। কাগজ হয়ে জন্ম নেওয়ার আমাকে একটু অর্থ তুমি দাও। নতুবা আমি ডাস্টবিনে ছেঁড়া কাগজের দলা, কিশোরীর প্রেমপত্র, মহাজনের সুদের পাট্টা, নয়তো কোনো মরা মানুষের পোড়া রসিদ কিংবা ছেঁড়া টিকিটের গোছা। কেন বোঝো না কবি, আমি তাদের হলেও তুমি যে তাদের মতো নও। তুমি তো মানুষ, একটি বার তো মানুষের হয়ে মানুষের কথা কও। জানো কবি, এবার গিয়ে আবার এলে হয় কলম, নয় কাগজ, নয় অন্য কিছু একটা হব। সংবাদপত্র, কাগজের ঠোঙা, চাঁদার বিল, না হলে পোস্টের সাথে চিপকে থেকে কে জানে কার হয়ে কথা কব। তবু তুমি তো মানুষ, তোমাকে দেখে তাই মনে মনে ভয় হয়, বিশ্বাস করো ভয় হয়। মানুষের মাঝে মানুষের সাথে আবার মানুষ হয়ে যাব না তো? নমস্কার।